Hello guys, welcome back to my channel. আপনারা দেখছেন with rupomita's channel, আমি রূপমিতা রয়। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। আপনারা সবাই জানেন এখন পৌষ পার্বণ চলছে, পিঠে পুলি খাওয়ার দিন চলছে, শীতকাল পড়ে গেছে অলরেডি। তো সেই জন্য তোমাদের সামনে নিয়ে এসেছি আজকে নতুন রেসিপি, সেটা হচ্ছে বউ সুন্দরী পিঠা। বউ সুন্দরী পিঠা আমি বাড়িতে কিভাবে বানাই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। বানানোটা খুবই ইজি। তার জন্য প্রথমেই যেটা করতে হবে, দেখো এখানে গোবিন্দভোগ চাল আমি ভিজিয়ে রেখেছিলাম। বেশিক্ষণ ভেজানোর দরকার হয় না, দশ পনেরো মিনিট ভেজালেই হয়ে যায়। চালটা অলরেডি ভিজে গেছে। এবার এই চালটাকে আমি শিলে বেটে নেব। আর চেষ্টা মানে আমি চেষ্টা করি বেসিক্যালি শিলেই বাটার, কারণ শিলে বাটলে চালটা খুব মিহিভাবে বাটা যায়। দেখো চালটা খুব সুন্দরভাবে ভিজে গেছে। এটাকে আমি এবার শিলের মধ্যে নিয়ে নেব। আমি চেষ্টা করি সবসময় শিলে বাটা, শিলে বাটলে চালটার টেক্সচারটা খুব ভালো হয়, মানে খুব সুন্দরভাবে বাটা যায়।
ওকে, এখানে আমি গোবিন্দভোগ চালটাকে বাটা শুরু করে দিয়েছি। আর বাটার মাঝে মাঝে আমি অল্প অল্প করে জল দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে শুরু করব, মানে বেটে নেব। আর আমি যখন বাটছিলাম আমার মা বলছিল যে কি সুন্দর গন্ধ বেরোচ্ছে গোবিন্দভোগ চালটা যখন বাটছিস। আর গোবিন্দভোগ চাল দিয়ে পিঠে করলে পিঠের টেস্টও খুব ভালো হয় আর পিঠের মানে গন্ধটাও খুব সুন্দর হয়। তো এইরকমভাবে আমি কিন্তু চালগুলোকে মানে দুবার বাটবো, কারণ প্রথমবারে কিন্তু পুরোপুরি মিহি বাটা যাবে না, সেই জন্য দুবার করে আমি বেটে নেব। তাহলে গোবিন্দভোগ চালের একটা যে আঠালো ভাব থাকে সেটা কিন্তু বেরিয়ে আসবে এবং চালটা খুব সুন্দরভাবে বাটা যাবে। দেখো এখানে আমার প্রথমবারের বাটাটা হয়ে গেছে। আমি পুরো বাটাটাকে এক জায়গায় করে নিয়ে তারপর আবার আরেকবার বাটা দিয়ে দেবো। আর আমি সবসময় চেষ্টা করি পিঠে বানানোর জন্য মিক্সি ছাড়া এরকমভাবে শিলে বেটে নিতে, কারণ শিলে বাটলে গোবিন্দভোগ চালের যে আঠা ভাবটা থাকে ওটা বেরিয়ে আসে। আর এই আঠা ভাবটা কিন্তু বিশেষত পাটিসাপটা বা এরকম ধরনের পিঠে বানানোর জন্য কিন্তু খুবই কাজে লাগে। হ্যাঁ, আর মিক্সিতে বাটলে কিন্তু এই আঠার ভাবটা পাওয়া যায় না। মিক্সিতে ভালো পেস্ট হয় ঠিকই, কিন্তু এই আঠা ভাবটা কিন্তু আসে না। সেটা যেটা শিলে বাটলে পাওয়া যায় সেটা কিন্তু মিক্সিতে বাটলে হয় না। তাই জন্য আমি সবসময় চেষ্টা করি যে চালটাকে এরকমভাবে শিলে বেটে নিতে। আর দেখতেই পাচ্ছেন আমাদের চালটা বাটাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। দুবার বাটা আমি দিয়ে দিয়েছি। এবার দেখুন আমি এটাকে তুলে রাখছি, আর দেখেই বুঝতে পারছেন কতটা গাঢ় হয়েছে আর আঠালো ভাব হয়েছে। আমি তুলে রেখে বাদবাকি চালটাকেও আমি এরকমভাবে বেটে নেব। সুন্দর করে বাটা হয়ে গিয়ে তারপর আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে।
এখানে দেখুন আমি গোবিন্দভোগ চালটাকে, সমস্ত চালটাকে বেটে নিয়েছি। আর এখানে চাল ধোয়া জলটা আছে, মানে যে চালটা শিলে বাটার জলটা ওখানে আমি রেখে দিয়েছি। আর এখানে আমি বিটরুট নিয়ে নিয়েছি, এটাকে আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। আপনারা হয়তো ভাবছেন যে বিটরুট কেন, যেহেতু আমি বউ সুন্দরী পিঠা বানাবো, তো বউ সুন্দরী পিঠার কালারফুল হয়, দেখতে সুন্দর করার জন্য, তাকে সাজানোর জন্য কালার করতে হয়। তা এখানে আমি কোনো রকমের আর্টিফিশিয়াল কালার ইউজ করব না, এটা পুরোপুরি অর্গানিক কালার। বিটের একটা নিজস্ব রং থাকে। এই বিটটাকে ভালো করে পেস্ট করে নিয়ে আমি বিটটাকে ছাঁকনিতে ছেঁকে নেব। এর ফলে এই যে দেখুন আমি ছেঁকে নিচ্ছি, এর ফলে যে রংটা আছে সেটা কিন্তু আমি পেয়ে গেছি। এখানে আমাকে কোনো রকমের অর্গানিক কালার কিন্তু ইউজ করতে হয়নি। তো এরকমভাবে ছেঁকে নিয়ে আমি বিটের রসটাকে পুরোপুরি বার করে নেব। আর এই যে বিটের যে পেস্টটা, এটাও কিন্তু ফেলা যাবে না, এটা আমি অন্য কোনো রেসিপি করার জন্য এটাকে আমি রেখে দেবো। পুরোপুরি ছাঁকা হয়ে গেছে, রসটা পুরোপুরি নিয়ে নিয়েছি। এরপর এইখানে যে চাল বাটা আছে এটার মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো ময়দা। ময়দা এখানে আমি টোটাল দুই থেকে তিন কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি। আপনারা ময়দার পরিমাণটা আপনাদের পছন্দ মতো নিতে পারেন, ওটা দু থেকে তিন কাপও হতে পারে বা তিন থেকে চার কাপও হতে পারে। আর এখানে নেব সল্ট বা নুন। নুনটা একদমই হাফ চামচ মতো নেব, নিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেব। আর চালটা কিন্তু আমাদের অনেকটাই ঘন আছে, সেই কারণে এখানে আমি চাল ধোয়া জলটাকে ইউজ করব। মানে চাল ধোয়া বলতে এটা শিলে বাটার পর যে লেগেছিল যে চালের চাল বাটাটা, সেই লেগে থাকা চালটাকে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি। বেকার ফেলে দেবো কেন, ওই জলটা কিন্তু আমাদের ব্যাটার রেডি করতে কাজে লেগে যাবে। আর আমাদের চালের যে বাটাটা সেটাও নষ্ট হলো না, পুরোটাই আমরা নিতে পারলাম। হ্যাঁ, তো এইরকমভাবে ওই জলটা দিয়ে কিন্তু আমি ভালো করে মিক্স করে করে একটা ভালো ব্যাটার একটা রেডি করে নেব। আর আপনাদেরকে একবার ব্যাটারের কনসিস্টেন্সিটা একবার দেখিয়ে দিই। এখানে ব্যাটার কিন্তু আমি প্রথমে গাঢ় রেখেছি, দেখেই বুঝতে পারছেন যে ব্যাটার কিন্তু অনেকটাই গাঢ় আছে। কারণ হচ্ছে আমাকে দুটো ব্যাটার আলাদা করে নিতে হবে। এই মোটা গাঢ় ব্যাটারটা আমি যে কালারটা বার করেছিলাম, মানে বিটরুটের যে কালারটা, বিটের কালারটা, সেটার মধ্যে দিয়ে আলাদা আর একটা ব্যাটার রেডি করে নেব। আর যেহেতু বিটরুটের ব্যাটারের মধ্যে মানে বিটের রংটা করার জন্য সেই ব্যাটারটা আমাকে পাতলা রাখতে হয়েছে, ওখানে জল দেওয়া আছে, সেই কারণে কিন্তু আমার মেন যে সাদা ব্যাটার সেটা কিন্তু আমি গাঢ় রেখেছি। এর ফলে ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিকঠাক থাকবে, মেজারমেন্টটা ঠিকঠাক হবে। আর যদি প্রথমেই বেশি করে জল দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ব্যাটার একেবারে পাতলা হয়ে যাবে, তখন কিন্তু পিঠে কিন্তু ভালো করে হবে না। আর তোলার সময়, পিঠে তোলার সময় কিন্তু একেবারেই তোলা যাবে না, একদম নরম হয়ে যাবে। সেই কারণে পরিমাণ মতো জল দিতে হবে এবং ব্যাটারের কনসিস্টেন্সিটা খুব ভালো করে লক্ষ্য রাখতে হবে। তারপর আমি এখানে ভালো করে একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ভালো করে এটাকে ফাটিয়ে নেব। হ্যাঁ, এইটাকে আমি মানে এই কালারফুল ব্যাটারটাকে আমি রেডি করে কিছুক্ষণের জন্য আমি স্টে করতে দেব, মানে কিছুক্ষণ আমি রেস্টে রেখে দেবো। আর আর একটা অংশে দেখুন, এটার কনসিস্টেন্সিটা একবার দেখিয়ে দিই আপনাদের। একদম পুরোপুরি যে একদম ট্যালট্যাল করছে তা নয়, মানে ট্যালট্যালে পাতলাও নয়, আবার একদম যে গাঢ় সেটাও কিন্তু নয়। ব্যাটারটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এরপরে আমি আর একটা যে চাল বাটা আছে, মানে যেটা আমাদের সাদা ব্যাটার, সেই সাদা ব্যাটারটাকে এবার আমি পাতলা করব। তার জন্য আমি এখানে আস্তে আস্তে করে জল দিচ্ছি এবং ভালো করে ব্লেন্ডারের সাহায্যে মিক্স করতে থাকছি। আমাদের কিন্তু আর বেশি ময়দা দেওয়ার প্রয়োজন নেই। ময়দা দিলে কিন্তু ব্যাটারটা খুব মোটা হয়ে যাবে এবং তোলার সময় কিন্তু আর তোলা যাবে না। আর জলটাও আমি কিন্তু একেবারে দেব না, অল্প অল্প করে জল দেব এবং জল দিয়ে ভালো করে মিক্স করতে থাকবো। সো আমি এই ব্যাটারটা মিক্স করা হয়ে গেছে, এটাকে আমি পনেরো থেকে কুড়ি মিনিট রেস্টে রেখে দেবো। ততক্ষণ আমি নারকোলের যে পুরটা বানাবো তার জন্য দেখুন আমি এখানে টোটাল একটা গোটা নারকেল এরকমভাবে কুড়িয়ে নিয়েছি। এটাকে এবার আমি ভালো করে পাক দিয়ে দেবো। পাক দেওয়ার জন্য এখানে আমি নকুলদানা ব্যবহার করেছি। নকুলদানাটা আমার বাড়িতে ছিল। আর এখানে এছাড়া নকুলদানা দিয়ে করলে আর একটা খুব সুবিধা হয় যে পাকটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, যেটা গুড় বা অন্য কিছু দিয়ে করলে, চিনি দিয়ে করলে কিন্তু পাকাতে টাইম লাগে। আর নকুলদানা আঁট ধরে খুব তাড়াতাড়ি। আর আর একদিকে আমি এলাচ গুঁড়ো নিয়ে নিয়েছি, এলাচটাকে গুঁড়ো করে নিয়েছি হামল দিস্তায়। সেই এলাচ গুঁড়োটা আমি নারকেলের মধ্যে মিশিয়ে দেবো, দিয়ে ভালো করে নকুলদানার সাথে নারকেলটাকে ভালো করে পাকিয়ে নেব। আর নকুলদানা দিলে কিন্তু নকুলদানাটা মেল্ট হতে একটু টাইম লাগে, তো তার জন্য ঢাকা দিয়ে দিয়ে যদি করা যায় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। এখানে দেখতে পাচ্ছেন আমার নকুলদানা কিন্তু সব কটা গলে গেছে এবং নারকেলের যে পুরটা সেটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এবার চলে যাই পরবর্তী স্টেপে। আমাদের যে কেকে যে পাইপিং ব্যাগ আছে, মানে যে কোন ব্যাগ আছে সেই কোন ব্যাগের মধ্যে আমি ব্যাটারটা নিয়ে নেব, কালারফুল ব্যাটারটা, মানে রেড কালারের ব্যাটারটা নিয়ে নেব। আর নিয়ে সরু একটা নজল সেটার মধ্যে আগে থেকেই আমি আটকে রেখেছিলাম। আপনাদের এখানে সুবিধা হলে অনেকেই এটা করে যে একটা বটলের মধ্যে সেটা মুখটা ফুটো করে সেটা দিয়েও করা যায়। আর এরকমভাবে পেঁচিয়ে পেঁচিয়ে দেব, প্রথমে রেড ব্যাটারটা, তারপরে হোয়াইট ব্যাটারটা ওপর দিয়ে দিয়ে দেবো। হোয়াইট ব্যাটারটা দেওয়ার পর এরকমভাবে একদম ফ্রি হ্যান্ডে এটাকে ছড়িয়ে দিতে হবে, মানে ভালো করে এটাকে ছড়িয়ে দিতে হবে, তাহলে রেড ব্যাটারটা নিচে থাকবে এবং হোয়াইট ব্যাটারটা উপরে থাকবে। তারপর কিছুক্ষণ ঢাকা দেওয়ার পর দেখুন চলে এসেছি। তারপর এখানে আমি নারকেলের পুরটা দিয়ে দেবো এবং নারকেলের পুরটা দেওয়ার পর যেরকমভাবে আমরা পাটিসাপটা বানাই ঠিক সেরকমভাবে এটাকে আস্তে আস্তে ফোল্ড করে নেব। হ্যাঁ, এবং এই টাইমে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। খুব বেশি হাই ফ্লেমে রাখলে কিন্তু এটা পুড়ে যেতে পারে। তো সেই কারণে আস্তে আস্তে পিঠেটা হবে। আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালারটা এসছে। আমি কিন্তু কোনো রকমের কালার ইউজ করিনি, একদম অর্গানিক কালার, যেটা আমরা নর্মাল ভেজিটেবলস থেকে পেয়ে থাকি সেরকম কালার থেকেই কিন্তু আমি এটা সুন্দর করে বউ সুন্দরী পিঠা কিন্তু রেডি করে ফেলেছি। এবার এটাকে আমি আলাদা একটা সার্ভিং ট্রের মধ্যে রেখে দেবো। আরও একটা পিঠে তোমাদেরকে দেখিয়ে দিই। এরকমভাবে কেক নজলসের মাধ্যমে করলে কাজটা খুব সুবিধা হয়। আমার কাছে কেক নজলটা ছিল, যদি আপনাদের কাছে না থাকে আপনারা কিন্তু এরকমভাবে একটা যে কোনো বটল নিয়ে তার বটলের মুখটার মধ্যে ফুটো করে নিয়েও কিন্তু তার মধ্যে ব্যাটার ভরে করা যায়, সেটাও কিন্তু খুবই সুবিধা হয়। বাট আমি ভাবলাম যে চলো কেন একটা বটল নষ্ট করব, আমার কাছে যেহেতু কেকের এই কোনটা আছে তো এই কোনটাকেই আমি কাজে লাগিয়ে নিলাম, আর কাজটা করতেও কিন্তু খুব সুবিধা হচ্ছিল। এরকমভাবে খুব সহজেই আমি বউ সুন্দরী পিঠা রেডি করে নিচ্ছি। আশা করি রেসিপিটা আপনাদেরও ভালো লেগেছে এবং অবশ্যই কিন্তু আপনারা এই পিঠেটা বাড়িতে তৈরি করবেন এবং এই পৌষ পার্বণের দিনে পিঠের খাবার দিনে আপনারা অবশ্যই এরকম একটা সুন্দর পিঠা বাড়িতে তৈরি করে খাবেন এবং সবাইকে খাওয়াবেন। এরকমভাবে প্রত্যেকটা পিঠে আমি রেডি করে নেব। আর এই কাজটা একটুখানি ধরে ধরে করতে হবে, কারণ বেশি প্রেশার দিলে কিন্তু কড়া মানে চাটু থেকে ব্যাটারটা কিন্তু চট করে উঠে যাবে, তখন কিন্তু পিঠাটা দেখতে বাজে হয়ে যাবে। আর ঢাকা দিয়ে রাখছি এই কারণে যাতে যে চালের গুঁড়িটা আমরা মানে চাল বাটাটা যেহেতু আমরা ইউজ করেছি সেই চাল বাটাটা কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এরকমভাবে ঢাকা দিয়ে করলে কিন্তু জিনিসটা খুব সুন্দর হয়। আর আমাদের আমার যে নারকোলের যে পাকটা ছিল সেটা কিন্তু খুব ভালো হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। হ্যাঁ, নারকোলের পাক ভালো না হলে কিন্তু নারকোলের মানে নারকোলটা একটু ভিজা ভিজা থাকে, হুম জিনিসটা আঠালো হয় না বা শক্তও হয় না, তখন কিন্তু পিঠের মধ্যে দিলে কিন্তু ওটা আর সরবে না, তখন অসুবিধা হয়ে যাবে। আর এরকমভাবে আস্তে আস্তে কিন্তু ফোল্ড করে পিঠেগুলোকে সুন্দর করে বানিয়ে নিতে হবে। আমি এখানে বউ সুন্দরী পিঠার সাইজটা একটু বড়ই রেখেছি, কারণ আমাদের বাড়িতে একটু সব যে কোনো জিনিস একটু বড়ই পছন্দ করে, তো সেই কারণে আমি বড়ই রেখেছি। আপনারা চাইলে ছোট সাইজেরও কিন্তু করে নিতে পারেন। এরকমভাবে প্রত্যেকটা পিঠা আমি রেডি করে নিচ্ছি। আপনারা আর একবার স্টেপটা ভালো করে ফলো করে দেখে নিন।
ওকে, সো আপনারা আশা করি দেখে বুঝতেই পেরেছেন যে এটাকে কিভাবে রেডি করা যাবে এবং কত তাড়াতাড়ি ঝটপট কিন্তু কাজটা হয়ে যায়। আর আমার তো বেসিক্যালি পিঠেটা মানে করতেও খুব মজা লেগেছে এবং খুব ভালোও লেগেছে, খেতে তো অসাধারণ হয়েছিল। এইভাবে কিন্তু আমি সবকটা পিঠে তৈরি করে নিচ্ছি। সো গাইস, আপনারাও কিন্তু পিঠেটাকে অবশ্যই বাড়িতে বানাবেন। দেখতে পাচ্ছেন এখানে আমার অনেকগুলো পিঠে হয়েছে আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আমার তো দেখেই মনে হচ্ছে একটা টপ করে খেয়ে নিই। যাই হোক, ছবি তুলতে হবে বলে আমি আর খেতে পারলাম না, পরেই খাবো। কিন্তু এটা খেতে কিন্তু অবশ্য মানে খুবই সুন্দর হয়েছে আর আমার মা, দিদা, বাড়ির সবার কিন্তু খুবই ভালো লেগেছে। সো গাইস, আপনাদের এই পিঠেটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আশা করি বাড়িতে আপনারা ট্রাই করবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেল নতুন দেখছেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন, আমার ভিডিওগুলোকে দেখতে থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সো গাইস, এরকম পৌষ পার্বণের দিনে এরকম সুন্দর সুন্দর পিঠে বানিয়ে আপনারা বাড়িতে খান, এনজয় করুন এবং আপনাদের সামনে আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য সবাই আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। সো গাইস, শেষ করছি এখানেই। আপনাদের সাথে দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। টাটা।